শেষ তিন মাস পড়াশোনা করে যারা ভাবছো মেডিকেলে চান্স হয়ে যাবে তাদেরকে বলবো সে যুগ হয়েছে বাসি। এখন আর এভাবে চান্স পাওয়া যায় না। খুব ভালোভাবে পড়াশোনা করে এইচএসসিতে ভালো করে এবং মেডিকেল অ্যাডমিশনও বেশ ভালো মার্ক আনলেই কেবল চান্স পাওয়া যাচ্ছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। তাই আমাদের প্রিপারেশনটা এইচএসসি লাইফে এমন হতে হবে যাতে আমাদের পড়াশোনায় প্রত্যেকটাতে আমাদের একাডেমিক পড়াশোনাও হয়, অ্যাডমিশনের পড়াশোনা হয় এবং আমরা মেডিকেলের মধ্যে থেকে নিজেকে এগিয়ে রাখতে পারি। আজকের ভিডিওতে আমরা শিখব যে কিভাবে আমরা প্রত্যেকটি অধ্যায় পড়ব। আমরা অনেকেই বুঝতে পারি না যে একটা অধ্যায় পড়ার জন্য কি কি স্টেপ ফলো করলে আমি বুঝতে পারবো আমার এইচএসসি পড়াশোনা হয়েছে, অ্যাডমিশনের পড়াশোনা হয়েছে, মেডিকেলের জন্য যতটুকু পড়াশোনা করা উচিত ছিল ততটুকু আমি করে ফেলেছি, আমার একটা অধ্যায় সম্পূর্ণ কমপ্লিট হয়েছে। প্রতিটি অধ্যায় শেষ করার ক্ষেত্রে আমরা মোট ষাটটি ধাপ ফলো করব। এর মধ্যে আমাদের প্রথমেই থাকবে মূল বই, যেটি আমরা একাডেমিক এবং অ্যাডমিশন এইভাবে পড়তে হবে। এখন কিভাবে আসলে একাডেমিক এবং অ্যাডমিশন এই দুইভাবে মূল বইটা পড়াশোনা করা যায়। মূল বইয়ের প্রতিটি অধ্যায় পড়ার ক্ষেত্রে আমাদেরকে প্রথমেই বইটি ভালো করে রিডিং দিতে হবে, কিন্তু শুধু রিডিং পড়ে গেলে হবে না। দুটো বিষয় ইম্পর্টেন্ট, সেটা হলো গুরুত্বপূর্ণ লাইনগুলো কোনগুলো, কোন লাইনগুলো আমাকে অবশ্যই মনে রাখতে হবে, প্লাস এটা মেডিকেল অ্যাডমিশনের জন্য, এবং একাডেমিকলি অর্থাৎ ক খ ঘ ঘ এইচএসসি পরীক্ষার জন্য আমার কোন কোন সংজ্ঞাগুলো, কোন কোন টপিকগুলো পড়তে হবে। যেমন এরকম একটা বই তোমাকে খুব ভালোভাবে হেল্প করতে পারে। আমরা এখানে সুন্দর করে দাগানো আছে যে কোন কোন বিষয়গুলো পড়তে হবে, যে রবার্ট হুক তিনি কত সালে এটা আবিষ্কার করেন, তার গ্রন্থ মাইক্রোগ্রাফিয়া এটিতে তিনি প্রকাশ করেন, সে ব্যাপারে লেখা আছে। উট পাখির ডিম সবচেয়ে বড় এবং মানুষের নিউরন সবচেয়ে দীর্ঘতম, সেটা তোমরা জানো। পরিপূর্ণ কোষ আবিষ্কার করেন অ্যান্টনি ভন লিউয়েনহুক, এটা নিয়ে আমরা কথা বলে দিয়েছি। এটা গেল আমাদের এমসিকিউর জন্য। এবার সেকেন্ড হলো আমাদের দরকার হচ্ছে যে আমাদের ক খ এর জন্য কোন প্রশ্নগুলো লাগবে, কোন সংজ্ঞাগুলো লাগবে। যেমন আমাদের একটা সংজ্ঞা হতে পারে কোষ কি, এরকম প্রশ্ন হবে। তাহলে এরকম ক্ষেত্রে আমরা এরকম বলতে পারি যে কোষ হলো, এই সংজ্ঞাটি আমরা সবসময় পড়িয়ে দিচ্ছি তোমাকে, যে এই সংজ্ঞাটি তোমরা দিতে পারো, এটি হচ্ছে মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট সংজ্ঞা, এটি হচ্ছে সবচেয়ে ভালো সংজ্ঞা। এভাবে আমরা ক খ ঘ গ অর্থাৎ একাডেমিক প্রিপারেশন প্লাস মেডিকেল অ্যাডমিশনের জন্য গুরুত্বপূর্ণ লাইনগুলো পড়ব। এর পাশাপাশি আমাদেরকে অবশ্যই দাগিয়ে নিতে হবে কি কি টপিকগুলো, যে আমাদের ভর্তি পরীক্ষা কোনগুলো এসেছে, মেডিকেল প্রশ্ন কোনগুলো এসেছে, সেগুলো আমাদেরকে দাগিয়ে নিতে হবে। যেমন আমরা এই জায়গাগুলোতে বেশিরভাগ ক্ষেত্রে এই যে দেহকোষ, এটা কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় বাইশ তেইশে এসেছে, তোমরা দেখতে পেয়েছো। সো এই টপিকটা এই কালিতে ভিন্নভাবে দাগানো আছে, তাহলে এটা আমাদেরকে আরও ভালোভাবে হেল্প করবে যে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় বিগত সালে কোন ধরনের প্রশ্ন এসেছে, কোন ধরনের প্রশ্নগুলো সামনে আসবে, ইম্পর্টেন্ট টপিকগুলো কি কি, সেটা বুঝতে আমাদেরকে হেল্প করবে। এখন অনেকেরই মনে হতে পারে ভাইয়া বইয়ের এত বড় লাইন, এটা আমি কিভাবে বুঝবো কোনগুলো গুরুত্বপূর্ণ আর কিভাবে শেষ করব দ্রুত সময়ে, কেননা অনেক সময় লেগে যায়। এইখানেই ভাইয়া ক্লাসগুলো তোমাকে হেল্প করবে। যেমন তুমি যদি দেখো, আমরা যদি জীববিজ্ঞান প্রথম পত্রে আমাদের প্রজেক্ট ডিএমসির ক্লাসগুলো দেখায় এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি ক্লাস করলে ধরো প্রত্যেকটি ক্লাস এখানে এক ঘন্টা বিশ মিনিট তিরিশ মিনিট এরকম করে আছে, তাহলে মোটামুটি আমাদের সাত আট ঘন্টা মোটামুটি যাবে। তাহলে আট ঘন্টা যদি আমরা ক্লাস করি, এর পাশাপাশি যদি আরও দশ ঘন্টা পড়াশোনা করি, তাহলে কিন্তু আমাদের অধ্যায়টা শেষ হয়ে যায়। যেহেতু এটা বড় অধ্যায়, আমাদের যেমন ছোট অধ্যায়গুলোতে কিন্তু এত লাগে না, কোষ বিভাজনে এক দুই তিন তিনটা ক্লাস। এইভাবে যে ক্লাসগুলোতে তোমাকে বই দাগিয়ে দাগিয়ে পড়িয়ে দেওয়া হচ্ছে, বুঝিয়ে দেওয়া হচ্ছে যে কিভাবে পড়তে হবে, কোনটা পড়তে হবে, কোনটা শিখতে হবে, সেটাই কিন্তু তুমি step by step step by step পড়ে ফেলতে পারো। কোনগুলো সি কিউতে আসবে, কোনগুলো এইচএসসিতে আসবে, সেটার জন্য কিন্তু তোমরা এই H S C super suggestion C Q এটা যখন ক্লাসগুলো দেখবা, এটা যখন দেখবা, তখন কিন্তু তুমি এভাবে শিখে ফেলতে পারো। এভাবে তোমরা যে কোর্সগুলোতে আছো, তোমরা যেখানে আছো সেখানে যেভাবে ক্লাসগুলো করানো হয় সবখানেই আমরা তো দাগানো বই নিয়ে ক্লাস করছি, সো তুমি যেখানেই করো এরকম দাগানো বই ভিত্তিক মূল বই ভিত্তিক ক্লাসগুলো তোমাকে আগে করে ফেলতে হবে। এতে করে দেখবা তোমার পড়াশোনাটা গতিটা অনেক বাড়ছে। যদিও ক্লাস অনেক লম্বা হয়, আমাদের মনে হয় সময়ের অপচয় হচ্ছে, আসলে একদমই না। ক্লাসগুলো করলে বরঞ্চ পড়াশোনার কনসেপ্টটা অনেক বেশি ক্লিয়ার হয়, বুঝতে অনেক বেশি সহজ হয় এবং খুব দ্রুত সময়ে বইটা তাড়াতাড়ি শেষ করে ফেলা সম্ভব হয়। দ্বিতীয়ত, মূল বই শেষ করে ফেলার পর গুরুত্বপূর্ণ লাইনটা, এই গুরুত্বপূর্ণ লাইনগুলো কোনগুলো সেগুলো আমাদেরকে ভালো করে জেনে রাখতে হবে, সেগুলো শিখে রাখতে হবে। এই জন্য আমাদের প্র্যাকটিস বুক তোমাকে হেল্প করতে পারে। গুরুত্বপূর্ণ লাইনের এই প্র্যাকটিস বুকে আমরা বইয়ের এতক্ষণ যে পড়াশোনা করেছে, যে অধ্যায়টা পড়েছি, সেখানে কোন কোন লাইনগুলো আবারও রিভিশন দিতে হবে সেটা জানতে পারবো। প্লাস এটার আরেকটা ভার্সন আছে যেটাতে খালি ঘর থাকবে, অর্থাৎ এই লাইনগুলো যখন আমরা একটা একটা করে ভরাট করব তখন আমরা যে আসলেই পড়াশোনা শেষ করেছি, আমরা যে ওই লাইনগুলো লাইন বাই লাইন পারি, কেননা এটাই তো মেডিকেলে আসে লাইন বাই লাইন ধরে ধরে, তাহলে এটা যে আমরা অ্যাকুরেটলি পারি সেটা আমরা ভালো করে শিখতে পারবো। এখানে খুব সুন্দর করে গোছানো দেওয়া আছে যে ইনকোয়ারি ইন্টু প্ল্যান্টস, এটি থিওফ্রাস্টাসের এই যে মাইক্রোগ্রাফিয়া যেটা নিয়ে আমরা কথা বলেছি, রবার্ট হুক এটা নিয়ে আমরা কথা বলেছি, এগুলো লেখা আছে। প্লাস যে এই যে কোষ নিয়ে পড়াশোনা করা, এটাকে বলা হয় সাইটোলজি, সেটাও আমরা জানি। সবচেয়ে ছোট কোষ কি সেটাও লেখা আছে, মাইকোপ্লাজমা। সবচেয়ে বড় কোষ কি উট পাখির ডিম, এই কথাগুলো লেখা আছে প্রত্যেকটা, অর্থাৎ ধরে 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 ধরে। যেমন প্রাণী কোষে কোনো কোষ প্রাচীর থাকে না, উদ্ভিদ কোষের পরিণত তিনটি কোষ প্রাচীর থাকে, স্তর থাকে কোষ প্রাচীরের। এরপরে ইম্পর্টেন্ট যেটা মেডিকেল ভর্তি পরীক্ষা এসেছে যে কোষ প্রাচীরের প্রধান গাঠনিক উপাদান সেলুলোজ। এই লাইনগুলোই তো তোমাকে শিখতে হচ্ছে বারবার। সো বইটা পড়ার পরে ভাইয়া এই পিডিএফ ধরে ধরে যখন তুমি স্টেপ বাই স্টেপ লাইনগুলো পড়ে ফেলবা তখন কিন্তু তোমার পুরোটুকু প্রিপারেশান আরও কমপ্লিট হয়ে যাবে। তুমি সামারি করে ফেলবা বইটার এবং কোন লাইনগুলো আসলে মেডিকেলের জন্য লাগবে সেটা তুমি আরও সহজে বুঝতে পারবা। এবং এটার যে প্র্যাকটিস বুক আছে যেটাতে শুধু খালি ঘর দেওয়া আছে, যেমন কোষ প্রাচীরের প্রাথমিক উপাদান এরকম খালি ঘর, তুমি লিখবা সেলুলোজ। সো তুমি এটা প্রিন্ট করে নিয়ে তুমি যখন নিজে নিজে লিখবা, আমি মনে করি যে এটা তোমাকে বেস্ট আউটপুট দিবে। গুরুত্বপূর্ণ লাইনগুলো শিখে ফেলার পর এবার আমরা প্র্যাকটিসে চলে যেতে পারি। প্রথমে আমরা যাব অনুশীলনীগুলোতে, অর্থাৎ বইয়ের যে অনুশীলনীগুলো দেওয়া আছে সেগুলো ধরে ধরে আমরা পড়ব। এবং অনুশীলনীতে তিনটা জিনিস থাকলে ভালো, সো তোমার আমাদের একসাথে সবগুলো হয়ে যায়। যেমন মেডিকেল আর ভার্সিটি প্রশ্নগুলো থাকলে ভালো, বোর্ড প্রশ্নগুলো থাকলে ভালো। সো আমরা এ দুটো মিলেই আসলে প্র্যাকটিস করব, যেখানে আমাদের বোর্ড প্রশ্ন থাকবে, ভার্সিটির প্রশ্নগুলো, মেডিকেলের প্রশ্নগুলোও থাকবে। এতে করে আমাদের দুই দিকে কমপ্লিট প্রিপারেশনটা হবে। এক্ষেত্রে আমরা প্রথমে বইটার পিডিএফটা ধরে ধরে যে বহু নির্বাচনী প্রশ্ন সেটা ধরে ধরে আমরা পড়াশোনা শুরু করে দিব। এইটার একটা সুবিধা হলো যে এইখানে এদের সাধারণ বহু নির্বাচনী প্রশ্ন প্রত্যেকটি আমরা প্র্যাকটিস করে করে দেখবো, এগুলো নিজে নিজে প্র্যাকটিস করব। এগুলো সঠিক উত্তর জানার আপাতত আমার প্রয়োজন নেই, আমি কতটুকু পারছি সেটা আমি ভালো করে দেখে নিব। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। এখানে আমরা বোর্ডের প্রশ্ন অনুসারে সবগুলোই পাচ্ছি। সেকেন্ড হচ্ছে আমরা বোর্ডে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো, যেমন তোমরা বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো যদি দেখো যে এখানে লেখা আছে প্রত্যেকটি বোর্ডে এই অধ্যায়ের যে যে প্রশ্নগুলো এসেছে, এগুলো কিন্তু প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক। সো তুমি অধ্যায় ভিত্তিক ভালোভাবে ধরে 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 এগুলো প্রত্যেকটা শিখতে পারছো। এর পরবর্তীতে আমরা ভার্সিটি প্রশ্নগুলো দেখতে চাই, যে এই অধ্যায়ে আমরা বোর্ডে কি প্রশ্নগুলো এসেছে সেগুলো তো আমি একাডেমিকলি জানলামই, এগুলো কিন্তু প্রচুর রিপিট হবে, প্রচুর কমন পড়বে এগুলো থেকে, তোমরা এই কয়েকটা শিখতে পারলে হবে। তারপরে কি, এই যে মেডিকেল, ডেন্টাল ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার বহু নির্বাচনী প্রশ্নপত্র, তোমরা এগুলো তোমাদের মূল বই থাকলে মূল বই থেকেও পড়তে পারো, অথবা আমাদের কাছে নিজস্ব পিডিএফ আছে, তোমরা চাইলে সেরকম পিডিএফ থেকে থেকেও ব্যাচে যেগুলো দেওয়া আছে সেগুলো ধরে ধরেও পড়তে পারো, তোমাদের ইচ্ছা যেভাবে তোমরা পড়তে চাচ্ছ। তো এখানে দেখো মেডিকেল ভর্তি পরীক্ষার তেইশ চব্বিশ, যেহেতু আমাদের চব্বিশ পঁচিশ মাত্রই হলো সেগুলো, তাহলে চব্বিশ পঁচিশে প্রশ্নগুলো অ্যাড হয়ে যাবে, তেইশ চব্বিশ চব্বিশ পঁচিশ সবগুলো অন্তত এখানে দশ বছরের প্রশ্ন আছে যে এই অধ্যায়ের দশ বছরে মেডিকেল ভর্তি পরীক্ষায় কোন কোন প্রশ্নগুলো এসেছে, ঢাকা ভার্সিটি ভর্তি পরীক্ষায় কোন কোন প্রশ্নগুলো এসেছে, সেগুলো প্রত্যেকটা তোমরা পাচ্ছ। তাহলে সেগুলো তোমরা পড়ে ফেলবা, এগুলো আমাদেরকে একদম কমপ্লিট একটা প্রিপারেশন নিতে হেল্প করবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এটা আমরা পড়ে ফেলবো। এরপর আমরা মেডিকেল ও ভার্সিটি প্রশ্ন ব্যাংক ধরে ধরে পড়তে পারি, চাইলে ডেডিকেটেড প্রশ্ন ব্যাংক কিনতে পারি, যেটাতে এক্সপ্লানেশন সহ উত্তর দেওয়া আছে। ভাইদের ক্ষেত্রে ভাইয়া তো শুধু পিডিএফ প্রোভাইড করে, সো আমি মনে করি ফিজিক্যালি একটা বই কিনে নেওয়া ভালো। পরবর্তীতে আমরা ওই যে বোর্ড এবং মেডিকেল প্র্যাকটিস বুক প্রশ্ন করব। বোর্ডের প্রশ্ন তো আমরা দেখালামই, আমাদের মেডিকেল স্ট্যান্ডার্ড যদি আমরা প্রশ্ন প্র্যাকটিস করতে চাই তাহলে আমরা মেডিকেল স্ট্যান্ডার্ড যে পিডিএফ প্র্যাকটিস বুক আছে সেগুলো আমরা করতে পারি। মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্নগুলো প্র্যাকটিস করতে হলে আমরা জাস্ট আমাদের প্র্যাকটিস বুকে চলে যাব। তোমরা তোমাদের কাছে অ্যাভেলেবল যে কোনো প্র্যাকটিস বুক ফলো করতে পারো। আমাদের এইটা আমরা মেডিকেল স্ট্যান্ডার্ডভাবে তৈরি করেছি প্রত্যেকটি অধ্যায়ের জন্য। আমি জাস্ট সবগুলো জীববিজ্ঞান দেখাচ্ছি।
দেখো প্রথমে কোষ, ভূমিকা, এটা নিয়ে যে প্রশ্নগুলো আছে তোমরা সেগুলো ধরে ধরে প্রত্যেকটি পড়ে ফেলতে পারো। এগুলো প্রত্যেকটি মেডিকেল স্ট্যান্ডার্ড, এইচএসসি স্ট্যান্ডার্ড কোনো ব্যাপার এখানে নেই। সো এগুলোর মধ্যে প্রত্যেকটি মেডিকেলের যে ধরন সে ধরন অনুযায়ী তোমরা হবে। প্রতিটি অধ্যায়ের এভাবে আমরা ধরে ধরে মোটামুটি এক একটা অধ্যায়ের দুইশো প্রশ্ন আমাদেরকে মোটামুটি প্র্যাকটিস করতে হবে। এভাবে প্রত্যেকটি অধ্যায়ের আমরা মূল বই, গুরুত্বপূর্ণ লাইন, অনুশীলনী, মেডিকেল ও ভার্সিটি প্রশ্ন ব্যাংক, বোর্ড ও মেডিকেল প্র্যাকটিস বুক, এগুলো শেষ করে ফেলার পর আমাদের কিন্তু আরেকটা বড় কাজ আছে, সেটা হলো আমরা সিকিউর উত্তরগুলো জানতে হবে। সেই জন্য আমাদের প্রয়োজন হবে এবার ক খ এবং সৃজনশীলের প্রশ্ন এবং এগুলোর উত্তর। এজন্যও কিন্তু আমাদের পিডিএফ আছে। তো তোমরা চাইলে গুরুত্বপূর্ণ ক খ ঘ ঘ যেগুলো তোমাদের বিভিন্ন গাইড বই, তোমাদের মূল বই অথবা আমরা যে পিডিএফ দিচ্ছি সেরকম পিডিএফ এ ব্যাচে যারা আছো তারা পাচ্ছ। সো এই পিডিএফগুলোতেও যেভাবে প্রশ্নগুলো দেওয়া আছে গুরুত্বপূর্ণ, সেগুলো আমাদেরকে এবার মুখস্থ করে ফেলতে হবে। উদাহরণস্বরূপ দেখো আমরা এখানে দিয়ে দিয়েছি যে জ্ঞানমূলক ও জ্ঞানমূলক প্রশ্ন এইটা, যেমন কোষ কাকে বলে সহ শুরু করে এই অধ্যায়ের সম্ভাব্য যতগুলো প্রশ্ন, এগুলো কিন্তু একটা দুইটা সাজেশন না, এটা সাজেশন বুক আবার ভিন্ন রকম, আরো কমিয়ে যতগুলো প্রশ্ন হতে পারে সবগুলো, এগুলো প্রত্যেকটা এখানে দেওয়া আছে যে যত ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হতে পারে সবগুলো, প্রায় একশো সতেরোটা। সবগুলো যে মুখস্থ করতে হয় অনেক বেশি পড়ে ফেলতে হবে এমন না, বাট অবশ্যই আমাদেরকে জানতে হবে। ওকে, এরপরে আসো অনুধাবনমূলক প্রশ্ন। অনুধাবনমূলক প্রশ্ন তো একইভাবে এভাবে ধরে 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 তোমাকে কিন্তু যখন তুমি এগুলো পড়ছো অন্য কিছু পড়ার দরকার নাই, আমাদের পুরো প্রসেসটা হচ্ছে ধরে ধরে পড়ে ফেলা, গেমের মতো জাস্ট স্টেজ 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 পার করে ফেলা। আমরা ধরে ধরে যে কোষতত্ত্ব কি, গঠন ও কাজের একক, প্রোটোপ্লাজমকে জীবনের ভৌতভিত্তি, ঝিল্লিবদ্ধ ফ্লুইড মোজাইক মডেল, লাইসোজোমকে সুসাইডাল স্কোয়ার, তাই না? এগুলো আমরা সবাই পড়েছি, পারি কিংবা প্র্যাকটিস করছি। এখানে এই প্রত্যেকটি ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, জেনেটিক কোড, প্রত্যেকটি বিষয়ের এই ক খ এগুলো আমাদেরকে ধরে ধরে প্রশ্ন এবং উত্তর মুখস্থ করে ফেলতে হবে। প্লাস চাইলে তোমরা যদি ক্লাস করতে চাও তাহলে কিন্তু এগুলোর ওপরে আমাদের ক্লাস আছে যে সিকিউর উত্তরগুলো আমাদেরকে কি করতে হবে, সৃজনশীল কীভাবে উত্তর সাজাতে হবে সে ব্যাপারে আমরা চাইলে পড়াশোনা করতে পারি। পাশাপাশি আমাদেরকে আরেকটা কাজ করতে হবে, যেটা ব্যাচে ভাইয়াই তোমাদেরকে করে দিয়েছে বা তোমরা চাইলে নিজেরা করতে পারো, সেটা হলো প্রশ্নগুলোর উত্তর রেডি করা। যেমন আমরা এখানে দেখিয়েছি, দেখো কোষ প্রাচীর কি, কোষ বলতে কি বোঝায়। এবার হচ্ছে আমাদের পরীক্ষায় যেভাবে সিকিউর উত্তরটা দিতে হবে, যে কোষ প্রাচীরের ভৌত গঠন বর্ণনা করো তো, এখন কিভাবে করব, বইয়েতে এভাবে লেখা নেই, তো আমরা যেভাবে লিখে দিয়েছি যে ভৌত গঠনে তিনটি স্তর দেখা যায়, মধ্য, প্রাথমিক, সেকেন্ডারি। মধ্য পর্দায় কি কি গঠন আছে ভাইয়া কিন্তু এগুলো হাইলাইট করে করে লিখে দিয়েছে, অর্থাৎ প্রশ্নের উত্তরটা কিভাবে লিখতে হবে। তুমি চাইলে বই ধরে ধরে নিজে নিজে এভাবে কিভাবে প্রশ্নটা প্রেজেন্ট করবা, তুমি কিভাবে টিচারের কাছে লিখবা এইচএসসি পরীক্ষায় আসলে খুব ফাস্ট, খুব রিলায়েবল এবং অ্যাকুরেট অ্যান্সার নিয়ে সেটাই হচ্ছে এই পদ্ধতি, যে আগে থেকেই শিখে ফেলা, কোথায় কিভাবে অ্যালাইন করতে হবে, সুন্দর করে গুছিয়ে লেখা যাতে টিচার বুঝে। মধ্যপর্দা, প্রাথমিক প্রাচীর, সেকেন্ডারি প্রাচীর, দেখছো যে কিভাবে প্রত্যেকটি পয়েন্ট লেখা আছে কোন কোন জায়গায়। আরও আছে কূপ এলাকা, ফিট পেয়ার, প্লাজমোডেজমাটা। একইভাবে আমাদের অনেক সময় জিজ্ঞাসা করে, এটা হচ্ছে আমাদের চিত্র, যে চিত্রটা আঁকতে হবে। একইভাবে জিজ্ঞাসা করে যে কোষ প্রাচীরের কাজ কি, সেটা আমরা লিখতে পারবো। আমাদের বর্ণনা আসে যে ফ্লুইড মোজাইকের মডেল বর্ণনা করো, কোষ প্রাচীরের গ্রহণযোগ্য মডেল বর্ণনা করো, কোষ ঝিল্লির, এটা কোষ ঝিল্লির মডেল। তাহলে আমরা কিভাবে লিখব? তখন এটা আবার আমরা বই থেকে সাজিয়ে নিতে হবে। বেশিরভাগ শিক্ষার্থী না সাজানোর কারণে অনেক পড়াশোনা করে যে পরীক্ষায় গুছিয়ে লিখতে পারে না। তুমি যদি ভালো করতে চাও তোমাকে আগে থেকে ভাইয়া গুছিয়ে রাখতে হবে। এজন্য দেখো তাহলে ফ্লুইড মোজাইক মডেল, এটাতে কি আছে, লিপিড বাইলেয়ার, এটা তো আমাদেরকে আগে থেকে জানতে হবে পয়েন্টগুলা। তারপরে কি আছে, মেমব্রেন প্রোটিন, এটা কয় প্রকার, বহিস্থ বা প্রান্তীয় পেরিফেরাল, লিপিড সম্পৃক্ত বা অন্তর্নিহিত প্রোটিন আছে, আন্তর্ঝিল্লি প্রোটিন বা ইন্ট্রিগাল প্রোটিন। বইয়ের ভাষায় লিখতে হবে, বইয়ের ভাষায় বলতে হবে, এরকম গুছিয়ে রাখতে হবে। তৃতীয়ত থাকে গ্লাইকোক্যালিক্স, এটা তো ভাইয়া তোমাদেরকে জাস্ট একটা উদাহরণ দেখাচ্ছি। কিছু কোলেস্টেরল থাকে এবং রাসায়নিকভাবে এই উপাদানগুলো থাকে, প্রোটিন, লিপিড, কার্বোহাইড্রেট সহ অন্যান্য। এই যে কথাগুলো লিখতে হবে যে কোষ ফ্লুইড মোজাইক মডেল কিভাবে গঠিত হয়, লিপিড বাইলেয়ার, ফসফোলিপিড বাইলেয়ারে কি কি থাকে, লেজগুলো পানি বিদ্বেষী, মাথাগুলো পানিগ্রাহী, এই বর্ণনাগুলো কে দিবে? তুমি দিবা বই খুঁজে খুঁজে। মেমব্রেন প্রোটিনের বর্ণনাগুলো যে কোনটা কোথায় থাকে সেটা বর্ণনা দিতে হবে। গ্লাইকোক্যালিক্স কি কি নিয়ে গঠিত সেটার বর্ণনা দিতে হবে। কোলেস্টেরল থাকে, এটা অনেকে মিস করে দেয়, এটা মিস করা যাবে না। প্লাস একটা সম্ভাব্য চিত্র এরকম হতে পারে যেটা তোমরা জানো, এভাবে লিখতে হবে। এভাবে প্রতিটি সিকিউর উত্তর আমাদেরকে শিখতে হবে। তাহলে ভাইয়া বোঝা যাচ্ছে চান্স পেতে হলে আসলে গভীর পড়াশোনার, কঠিন পড়াশোনার কোনো বিকল্প নেই। আমি এভাবে বলি পড়েছি এবং আমি মনে করি এভাবেই সবচেয়ে ভালো। মূল বই, গুরুত্বপূর্ণ লাইন, অনুশীলনী, মেডিকেল ভার্সিটি বোর্ড প্রশ্ন ব্যাংক, প্র্যাকটিস বুক, ক খ গ সৃজনশীল, এবং সর্বশেষ যেটা করা যেতে পারে অ্যাপে এক্সাম দেওয়া আছে, তোমরাও চাইলে যে কোনোখানে মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্নে পরীক্ষা দিয়ে দিতে পারো। এটা অ্যাডভান্স, এখনই চাইলে করতে পারো আস্তে আস্তে। সেকেন্ড টাইমারদের যেমন পরীক্ষা দিয়ে আমরা এরকম করে একশোটা দুইশোটার এক্সাম ব্যাচ, সেরকম এক্সাম ব্যাচে মেডিকেল স্ট্যান্ডার্ড পরীক্ষা দিতে পারো, যে প্রত্যেকটি অধ্যায় শেষে আমি একটা করে পরীক্ষা দিতে চাবো। প্রতিটি বিষয় কিন্তু আমরা অ্যাপ দিয়ে রাখবো যেটা ডিসক্রিপশনে থাকবে, এবং আমাদের একটা Messenger Group আছে যেখানে আমরা এই বিষয়গুলো নিয়ে আপডেট দিব, যে কোনো পিডিএফগুলো এগুলো আমরা শেয়ার করার চেষ্টা করি, সেটার জন্য তোমরা মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে যুক্ত হয়ে থাকতে পারো।
মূল কথা হলো ভাইয়া, প্রিপারেশনটা এখন এরকম কম্প্রিহেন্সিভ করে নিতে হবে। প্রজেক্ট ডিএমসিএনে কিন্তু আমরা সেভাবে স্টেপ বাই স্টেপই পড়াচ্ছি, যে যেভাবে তুমি কমপ্লিট একটা প্রিপারেশন নিতে পারো, এই চিন্তা করেই যে প্রথমে ভাইয়া ক্লাসগুলো করবা, এরপরে তুমি এইচএসসি প্রিপারেশন নিবা, এরপরে পরীক্ষা দিবা প্রত্যেকটি অধ্যায়ের ব্যাপারে, প্রত্যেকটি অধ্যায়ে তুমি মেডিকেল প্রশ্ন ব্যাংক সলভ করবা, মেডিকেল দাগানো বইগুলো পড়বা, কোনোটা কোনো বাদ নাই, প্লাস মেডিকেল ইংলিশ জিকে পড়বা, মেডিকেল ইংলিশ জিকে দুটোই পড়বা এবং এগুলোর এক্সাম দিবা। আমাদের কাজ আসলে এইভাবেই স্টেপ বাই স্টেপ তোমাকে এই পুরোটুকুর আউটলাইন অধ্যায়ভিত্তিক করে নিতে হবে, যে প্রত্যেকটা অধ্যায়ের আমার এই সাত আটটা স্টেপ এগুলো ফলো করা হয়েছে কিনা। তুমি এটার একটা লিস্ট বানায় নিতে পারো, নিয়ে যখনই তুমি বইটা পড়ছো প্রত্যেকটা টিক চিহ্ন দিতে পারো। একটা প্রশ্ন এখন আরও বেশি আসবে, ভাইয়া এত পড়াশোনা আমি কখন করব। কিন্তু আমি যদি দেখাই তোমাদেরকে যে এক একটা অধ্যায়, ধরো ছোট অধ্যায়গুলো, বড় অধ্যায়গুলো তো একটু বড়ই, ধরো বড় অধ্যায় দেখালাম, এখানে ছয়টা ক্লাস, ছয়টা ক্লাস আমরা ধরি দেড় ঘন্টা করে নয় ঘন্টা আমাকে পড়াশোনার সময় দিতে হচ্ছে। প্লাস আমরা ধরি যে আমাদের মূল বইটা পড়তে আমাদের আরও দুই দিন তিন ঘন্টা করে আরও ছয় ঘন্টা লাগছে, অন্যান্য প্রশ্নগুলো দেখতে আমাদের আরও তিন ঘন্টা লাগছে এবং প্র্যাকটিস করতে আমাদের আরও দুই ঘন্টা লাগছে। মোট আমরা নয় নয় আঠারো প্লাস দুই মোট বিশ ঘন্টার হিসাব করলাম। বিশ ঘন্টার হিসাবের অর্থ কি জানো? কোষ কোষের গঠন অধ্যায়টা কিন্তু সবচেয়ে বড় অধ্যায় বলা চলে। এটার উদাহরণ দিচ্ছি, অন্যটাতে তো এটার অর্ধেক ক্লাস। এটা যদি তুমি প্রত্যেক দিন আড়াই ঘন্টা করে ভাগ করে নাও, তাহলে তুমি দেখতে পাচ্ছ যে আমি যদি এটা এক সপ্তাহের মধ্যে শেষ করে ফেলা সম্ভব। এই অধ্যায়ের ক্ষেত্রে তিন ঘন্টা করে যদি তুমি প্রত্যেকদিন পড়ো, মাত্র সাত দিন লাগছে। তোমাকে কিন্তু বাকি পড়াশোনা তোমার ঠিক আছে, তুমি কোচিং, ক্লাস, কলেজ সব কিছু ঠিক রেখেও তিন ঘন্টা যদি একটা অধ্যায় পড়ো সময় নিয়ে, তোমার কিন্তু শেষ হয়ে যাচ্ছে এক সপ্তাহের মধ্যে। এখন এভাবে চিন্তা করো যে এক মাসের মধ্যে তোমার চারটা অধ্যায় শেষ হচ্ছে, প্লাস তিন মাসের মধ্যে তোমার কিন্তু পুরো বোটানি বই শেষ, এখানে মোট বারোটা অধ্যায়। তিন মাসের মধ্যে তোমার কিন্তু জুলজি বই শেষ। এভাবে কিন্তু তোমার অন্যান্য পড়াশোনা কিন্তু চলছে, তার মধ্যে কিন্তু এটা শেষ করে ফেলা সম্ভব। এবং তিন মাস তো আমি তোমাকে অনেক বেশি বলছি, এটা আসলে দুই মাসের মধ্যেই তোমার জীববিজ্ঞান প্রথম পত্র, দুই মাসের মধ্যে জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, দুই মাসের মধ্যে ফিজিক্স, দুই মাসের মধ্যে কেমিস্ট্রি, এভাবে শেষ করে ফেলা সম্ভব। অর্থাৎ আমরা যাই পড়াশোনা করছি কিনা কিংবা অনেকদিন সময় অপচয় করি না কেন, আমরা যদি চেষ্টা করি তাহলে আমরা মোটামুটি সাত আট মাসের মধ্যে সবগুলো বই ভালোভাবে শেষ করে ফেলতে হবে। এই জন্য ভাইয়া ডেডিকেশনটা লাগবে। মেডিকেল অ্যাডমিশনে যেভাবে আমরা অনেক ডেডিকেশন দিয়ে পড়াশোনা করি, এইচএসসি পরীক্ষার আগে যেমন আমরা অনেক বেশি ডেডিকেশন দিয়ে পড়াশোনা করি, এই সময় কেন করব না বলো? তুমি যদি এখন ডেডিকেশন দিয়ে পড়াশোনা না করো, এখন থেকে এই বছর থেকে কিন্তু আস্তে আস্তে সামনের দিকে চান্স পাওয়াটা আর সম্ভব হবে না। শুরু থেকে যদি চেষ্টাটা না করো, শুরু থেকে যদি এই যে অ্যাডভান্স প্রিপারেশন না নিতে থাকো, তাহলে কিন্তু অন্যদের মতো অন্যদের সাথে প্রতিযোগিতা করে টিকে থাকা কঠিন, যেটার প্রমাণ কিন্তু তোমরাই দেখেছো মেডিকেল ভর্তি পরীক্ষায় এবার কি পরিমাণ কঠিন ফলাফল আসতেছে। এটা যে সামনে কঠিন হবে এটা বলাই চলে, ঠিক আছে? আশা করি আজকের ভিডিওতে আমি তোমাকে কমপ্লিটলি বুঝাইতে পেরেছি। এভাবে প্রত্যেকটি অধ্যায় নিজে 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 রিপিট করো, পড়তে থাকো। যদি কোর্স করতে মন চায় এরকম একটা কমপ্লিট কোর্স করে ফেলো, যেখানে তোমাকে ফিজিক্স, জীববিজ্ঞান প্রথম দ্বিতীয়, রসায়ন প্রথম দ্বিতীয়, পদার্থবিজ্ঞান প্রথম দ্বিতীয়, মেডি ইংলিশ, অর্থাৎ মেডিকেলের আটটা বিষয়ের আটটা বিষয় পড়ানো হবে, ঠিক আছে? ভালো ও সুস্থ থাকো। যে কোনো ব্যাপার জানতে ডিসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, অ্যাপের, Messenger Group, হোয়াটসঅ্যাপের নাম্বারের দেওয়া থাকবে আমাদের ভিডিওতে, সেগুলোতে যোগাযোগ করে যে কোনো ব্যাপার জেনে নিতে পারো। আসসালামু আলাইকুম।